আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে দিনের শেষে কাজকর্ম শেষ করে সন্ধ্যার সময় সহযোদ্ধাদের সঙ্গে চলে আসলাম ওয়ান স্কাই ক্যাফে। একটু বিশ্রাম, একটু চা, চাউমিন, কফি এবং অন্য অন্য জিনিস খেতে আসলাম। দেখতে পাচ্ছেন অশোকনগরে ওয়ান স্কাই ক্যাফে, সবাই মিলে আসলাম এবং আমার সহযোদ্ধারা আছে, আমিও সঙ্গে আছি। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন ফকির আহমেদ, শান্টু খান আছেন, ইমরান খান আছেন, আমাদের আরিফ, সায়ন, শাহরুখ, সঙ্গে আমি আছি। কাজের শেষে একটু সন্ধ্যার দিকে ওয়ান স্কাই ক্যাফে আসলাম, চা, কফি, চাউমিন এবং আদার্স অন্য অন্য জিনিস খেতে আসলাম। দেখতে পাচ্ছেন সেই খাবার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা আসবেন ওয়ান স্কাই ক্যাফে। এখানে সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা, সুন্দর মনোরম পরিবেশ, সব দিক থেকে উপযুক্ত। আনন্দের সহিত আপনারা এখানে বসে খেতে পারবেন সুন্দর মনোরম পরিবেশে। আমরা প্রায় আসি এখানে খেতে। দাদাদের সঙ্গে আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক জড়িয়ে গেছে এবং খুবই ভালো লাগে এখানে আসতে। আপনারাও আসবেন। কাজকর্ম শেষে এখানে একটু বিশ্রাম নিই এবং অন্যান্য খাদ্য খাবার খেয়ে থাকি। আশা করি বন্ধুরা আমাদের এই সহযোদ্ধাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।